আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী নয় তারিখে তোমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি লং ভিডিও ইনশাল্লাহ তোমাদের জন্য নিয়ে আসবো। অর্থাৎ এখানে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি লং হবে, হয়তো দশ থেকে বারো মিনিট হবে। তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। এটি হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী নয় তারিখ রবিবার। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি লং ভিডিও আপলোড হবে তোমাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এখানে আমরা ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের সবগুলো বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি লং হবে। তোমরা অবশ্যই সাথে থাকবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা শুরু করছি ক বিভাগ থেকে। তো তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের লং ভিডিও আসবে। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এক নম্বর প্রশ্ন অর্থাৎ ক বিভাগের এক নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞানের জনককে উত্তর দিয়েছি। তো আমি যদি প্রশ্নের সাথে উত্তরগুলো বলতে চাই তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র প্রশ্নগুলো বলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান উক্তিটি কার? তিন নম্বর, সমাজবিজ্ঞান হলো সামাজিক পঞ্চায়েত বিজ্ঞান উক্তিটি কার? চার নম্বর হলো সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান উক্তিটি কার? পাঁচ নম্বর, the communist manifesto গ্রন্থের রচয়িতাকে। ছয় নম্বর, পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে। সাত নম্বর, সামাজিক বিবর্তনের ধারাটিকে প্রদান করে। আট নম্বর, যান্ত্রিক সংহতি কি? নয় নম্বর, ড্যাশ ক্যাপিটাল বইটি কার লেখা? দশ নম্বর, পদ্ধতি কি? তো এগুলো হচ্ছে নয় নম্বর পর্যন্ত প্রথম অধ্যায়ের প্রশ্ন। এগুলো ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো ধরা হয়েছে। এরপরে আসছে দ্বিতীয় অধ্যায়। এগারো নম্বর, ঐতিহাসিক পদ্ধতি কি? বারো নম্বর, আদর্শ নমুনা প্রত্যয়টিকে ব্যবহার করেন। এরপরে তিন নম্বর, কালচার শব্দটি সর্বপ্রথম কে কখন ব্যবহার করেন? চোদ্দ নম্বর, মূল্যবোধ কি? পনেরো নম্বর, সংস্কৃতির ধরনগুলো কি? তো দশের থেকে বারো পর্যন্ত ছিল হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপর শুরু হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন।
ষোলো নাম্বার, তো ষোলো নাম্বার পর্যন্ত হচ্ছে তৃতীয় অধ্যায় প্রশ্ন, এরপর শুরু হচ্ছে হচ্ছে চতুর্থ অধ্যায়। সতেরো নাম্বার, সামাজিকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন কোনটি? আট আঠারো নাম্বার, মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ দাও। এরপরে উনিশ নাম্বার, সামাজিক মিথস্ক্রিয়া কি? বিশ নাম্বার, প্রতিষ্ঠান কি? একুশ নাম্বার, মাতৃতান্ত্রিক পরিবার কি? বাইশ নাম্বার, পরিবার গঠনের পূর্ব শর্ত কি? আচ্ছা, এরপরে তেইশ নাম্বার, আমলাতন্ত্র প্রত্যয়টি কে ব্যবহার করেন? চব্বিশ নাম্বার, সরোরেট কি? পঁচিশ নাম্বার, সামাজিক স্তরবিন্যাস কত প্রকার? এরপরে ছাব্বিশ নাম্বার, শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তাকে? সাতাশ নাম্বার, সম্মোহনী কর্তৃত্ব কি? আঠাশ নাম্বার, কার্ল মার্কস কাল এবং সার্কের মতে সমাজ বিকাশে স্তর কয়টি ও কি কি? উনত্রিশ নাম্বার, বিচ্যুতি আচরণ কি? তিরিশ নাম্বার, ভদ্রবেশী অপরাধের একটি উদাহরণ দাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ইনশাল্লাহ প্রত্যেকটি সাবজেক্টের এ প্লাস পাওয়ার মতো একটি লং ভিডিও আসবে, অর্থাৎ লং সাজেশন নিয়ে লং একটি ভিডিও আসবে, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে। একত্রিশ নাম্বার, প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। বত্রিশ নাম্বার, বিশ্ব এইডস দিবস কত তারিখে পালিত হয়? তেত্রিশ নাম্বার, দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় কয়টি? এরপরে চুয়াত্রিশ নাম্বার, এআইডিএস এর পূর্ণরূপ কি? পঁয়ত্রিশ নাম্বার, জীবনটা হয় ভুরিভোজ না হয় উপবাস, উক্তিটি কোন সমাজের জন্য প্রযোজ্য? এরপরে ছত্রিশ নাম্বার, শিল্পোত্তর সমাজ কি? সাঁইত্রিশ নাম্বার, সামন্ত সমাজের এজেন্টগুলো কি কি? এরপরে আটত্রিশ নাম্বার, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। উনচল্লিশ নাম্বার, বিশ্বায়ন কি? এরপরে চল্লিশ নাম্বার, সাম্যবাদ কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল দশটি অধ্যায় থেকে চল্লিশটি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে আলোচনা। তোমাদেরকে আমি প্রথমে বলেছি যে এই সাজেশনটি তোমাদের প্রত্যেকটি বিভাগের অর্থাৎ সমাজবিজ্ঞান প্রথম পত্রের ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের তিনটি বিভাগ নিয়ে আলোচনা করা হবে। তো ইতিমধ্যে ক বিভাগের আলোচনা শেষ হলো, আমরা চলে যাব খ বিভাগ। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শুরু করছি খ বিভাগ। এক নম্বর, দৃষ্টিবাদ কি?
দুই নম্বর, সমাজবিজ্ঞানের প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতির কি, বৈজ্ঞানিক পদ্ধতি কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা শুধুমাত্র ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো সাথে দিয়ে থাকি। খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে প্রত্যেকটি খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন অনেক বড় বড়, আমাদের পক্ষে টাইপিং করে লেখা সম্ভব হয় না, সময়ের একটি ব্যাপার থাকে, এই কারণে আমরা লিখি না কো। আমরা চাই তোমরা যেন তোমাদের যে বই বা গাইড থাকে সেটা তোমরা যেন একটু ফলো করো, একটু তোমরা যেন সময় দিতে পারো। এই কারণে আমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর দিই না। তোমাদেরকে অবশ্যই সেগুলো একটু পড়ে নিতে হবে, তোমাদেরও সুবিধা হবে। একটি প্রশ্ন পড়তে লাগলে তোমাদের সামনে আরেকটি প্রশ্ন আসবে, তোমাদের জন্য ভালো হবে। নির্দিষ্ট প্রশ্ন তোমাদের জন্য আমরা দিই না, ইনশাআল্লাহ প্রত্যেকটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো প্রশ্ন দিয়ে থাকি। এই প্রশ্নগুলো একটি প্রশ্নের সাথে আরেকটি প্রশ্নের সম্পর্ক থাকে, এই কারণে তোমাদেরকে অবশ্যই বই বা গাইড পড়তে হবে। চার নাম্বার, সামাজিক জরিপ কি। পাঁচ নাম্বার, সংস্কৃতির ব্যবধান কি। ছয় নাম্বার, লোকচার ও লোকগীতির রীতির মধ্যে পার্থক্য লিখ। সাত নম্বর, মুখ্য দল ও গৌণ দলের মধ্যে পার্থক্য লেখো। আট নম্বর, আমলাতন্ত্রের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। নয় নম্বর, সামাজিক অসমতা বলতে কি বোঝো। দশ নম্বর, অপরাধ কাকে বলে। এগারো নম্বর, সামাজিক নিয়ন্ত্রণে ধর্মের ভূমিকা কিরূপ। এরপরে বারো নম্বর, যৌক্তিক প্রথা কি, যৌক্তিক প্রথা কি। এরপরে তেরো নম্বর, পুঁজিবাদী সমাজের বৈশিষ্ট্য কি। এবং চোদ্দ নম্বর, বিশ্বায়ন কি, বিশ্বায়নের দিকগুলো কি কি। তো এই দশটি অধ্যায় থেকে টোটালি চোদ্দোটি প্রশ্ন ধরা হয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। এরপরে আলোচনা করবো হচ্ছে গ বিভাগ। তোমাদেরকে আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশন নিয়ে লং ভিডিও আসবে, তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনগুলো দেখে নেবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। গ বিভাগ শুরু করছি। এক নাম্বার, একটি সমাজতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের বিকাশ আলোচনা করো। দুই নাম্বার, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। তিন নাম্বার, বাংলাদেশের সমাজ গবেষণায় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি আলোচনা করো। চার নাম্বার, সামাজিক গবেষণার ধাপসমূহ আলোচনা করো। পাঁচ নাম্বার, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে তুলনামূলক আলোচনা করো। ছয় নাম্বার, সামাজিকরণের বাহনসমূহ আলোচনা করো। এরপরে সাত নাম্বার, সমাজ কাঠামো সম্পর্কে সমাজবিজ্ঞানী জিন্সবার্গের মতামত বিশ্লেষণ করো। আট নম্বর, সামাজিকরণ প্রক্রিয়ায় শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। নয় নম্বর, পরিবারের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে মর্গানের তথ্যটি আলোচনা করো। দশ নম্বর, একটি আধুনিক পরিবারের কার্যাবলী আলোচনা করো। এগারো নম্বর, সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে ডেভিস ও মুরের তত্ত্বটি ব্যাখ্যা করো। বারো নম্বর, সাদারল্যান্ডের ভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি আলোচনা করো। তেরো নম্বর, সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর, বাংলাদেশের নারী নির্যাতন রোধে তুমি কি কি সুপারিশ করবে আলোচনা করো। পনেরো নম্বর, জনসংখ্যা বৃদ্ধি বিশ্ব পরিবেশ অবনয়ের জন্য বহুলাংশে দায়ী ব্যাখ্যা করো। তো এই ছিল, সরি আর একটা প্রশ্ন আছে, তৃতীয় বিশ্বের দেশসমূহে বিশ্বায়নের ইতিহাস ও নেতিবাচক প্রভাব লেখো। তো এই দশটি অধ্যায় থেকে সর্বমোট ষোলোটি প্রশ্ন দেওয়া হয়েছিল, অবশ্যই কমপ্লিট করবে। তো প্রথমে ছিল ক বিভাগের চল্লিশটি প্রশ্ন, এরপরে ছিল খ বিভাগের চোদ্দোটি প্রশ্ন এবং ছিল গ বিভাগের ষোলোটি প্রশ্ন। অবশ্যই প্রশ্নগুলো কমপ্লিট করবে ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই পার্সেন্টের ঊর্ধ্বে ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। তো অবশ্যই কমপ্লিট করবে আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল লং ভিডিও আকারে সাজেশান আসবে, অর্থাৎ সাজেশানটি শর্ট কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, লং আকারে আলোচনা করা হবে। তোমাদের সুবিধার্থে ভিডিওগুলো তোমা আমরা আমাদের চ্যানেলটিতে দিয়ে থাকি, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ প্রয়োজন হলে আমরা প্রত্যেকটি ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে রাখি, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ যে কোনো ধরনের সমস্যা হলে আমরা সমাধান করা বা সেই বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর অবশ্যই ভিডিওটি লাইক করবে। আর তোমার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এই পরীক্ষাটি হবে আগামী রবিবার নয় তারিখ।